সেনাবাহিনীর সমর্থন এবং সহযোগিতা ছাড়া একদিনও আপনার এই রেজিম মাটি কামড়ে থাকা তো দূরের কথা, টিকবে বলে মনে হয়। আপনি জীবন্ত পুলিশকে পুড়িয়ে মেরেছেন, জীবন্ত অন্তঃসত্ত্বা নারী পুলিশকে মেরে ফেলেছে। তো এই যে দৃষ্টান্তগুলো, আহ সেগুলো তো বেশি দিন আগের কথা না। অর্থাৎ সশস্ত্র বাহিনী আছে, বল গেম একরকম, সশস্ত্র বাহিনী নেই, বল গেম আরেক রকম। তো মান ইজ্জত থাকতে আহ মুরব্বী যদি সেই বিবেচনা বোধটি কাজে লাগান তাহলে বেহেতের সবার জন্য, জাতির জন্য মঙ্গলজনক।
জি।
নিরপেক্ষতা হারিয়ে গেছে এরকম একটি সরকার আর যাই হোক নির্বাচন ডেলিভার দিতে পারবে না, আর দিলেও যে ব্যাপারটি দাঁড়াবে সেটি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো বিদায় ঘন্টা বেজে গেছে, এখন শেষ পর্ব, নাটকের শেষ পর্বে আমরা আছি।
আপনিও বলছিলেন এটা বিরোধ আর আর অপ্রকাশ্য কোনো কিছু নাই। তাইলে এখন কি ইউনূস সরকার আর সঠিক পথে হাঁটবেন কিনা, তিনি একা হয়ে গেলেন কিনা? কারণ সেনাবাহিনী যখন থাকবে না তার সরকারের অস্তিত্ব নিয়ে টানাটানি শুরু হবে, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। আমি জানি না আপনি এটা কিভাবে মূল্যায়ন করছেন।
সম্ভাব্য মানে হাইপোথেটিক্যাল একটা ডিসকাশনে যদি আমরা যাই তাহলে সম্ভাব্য কি হতে পারে? সেনাবাহিনীর সমর্থন এবং সহযোগিতা ছাড়া একদিনও আপনার এই রেজিম মাটি কামড়ে থাকা তো দূরের কথা, টিকবে বলে মনে হয়। এখন ধরুন নিয়ম শৃঙ্খলা মেনে যেহেতু আমাদের সশস্ত্র বাহিনী অভ্যস্ত, তারা যদি সিদ্ধান্ত নেন, আমাদের মাননীয় সেনা প্রধানের আহ্বানে যদি চিন্তা করেন যে তারা যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে দায়িত্ব পালন করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করছেন, সেখান থেকে উইথড্র করে যদি ব্যারাকে ফিরে আসেন, জাস্ট ইমাজিন কি অবস্থা দাঁড়াবে। আর যদি মনে করেন যে না, অর্ডার রেস্টোর করার জন্য তারা আরো অমিত তেজে দ্বিগুণ উৎসাহে যেটা তারা ঘোষণা দিয়েছেন তারা করবেন, অর্থাৎ আপনার এই মব কালচারের মূলোচ্ছেদ করবেন বাংলাদেশ থেকে, যারা চাঁদাবাজি করছে they will be hunted down, এই ভাওটা তারা যদি মেনটেন করে তাহলেই বা এই দৌরাত্ম্য কোথায় থাকবে, কোথায় যাবে? আপনার পুরো পরিস্থিতি পরিবেশটাই তো পাল্টে যাবে।
আপনার আমাদের যে নিয়মিত বেসামরিক বাহিনীগুলো আছে তাদের তো এমনি মোরাল বলে যে বিষয়টি আছে সেটি আপনার ভেঙে খান খান হয়ে গেছে। আপনি জীবন্ত পুলিশকে পুড়িয়ে মেরেছেন, জীবন্ত অন্তঃসত্ত্বা নারী পুলিশকে মেরে ফেলেছে। তো এই যে দৃষ্টান্তগুলো সেগুলো তো বেশি দিন আগের কথা না। আমরা তো at the end of the day homo sapien, আমরা গোল্ড ফিশ নই যে এত দ্রুত সবকিছু ভুলে যাব। আর যারা আপনার কলেজিয়াল ফিলিং মেনটেন করে, ধারণ করেন, তারা তো ডেফিনেটলি সমবেতী থাকবেন, এটাই স্বাভাবিক। তো সুতরাং ওই রকম একটি মাইন্ডসেট নিয়ে আর যাই হোক স্বাভাবিক অবস্থায় পেশাদারিত্বের সঙ্গে যেই দায়িত্ব পালন করার কথা সেটা কতটুকু করতে পারবেন উইথ এ পিঞ্চ অফ salt, সেটি আমাদের বিবেচনায় নিতে হবে। অর্থাৎ সশস্ত্র বাহিনী আছে, বল গেম একরকম, সশস্ত্র বাহিনী নেই, বল গেম আরেক রকম। তখন তো আপনার ওই চার্মটাও বাই that time উবে যাবে। আপনার নোবেল লরেট হিসাবে যে আইকনিক আপনার গ্রামার, যে চার্ম, সেটা অনেকাংশে বাই now compromise হয়ে গেছে। তখন ব্যাপারটা কি দাঁড়াবে, সেটি হচ্ছে রীতিমতো যান নিয়ে টানাটানি, এরকম একটি অবস্থা। তো সেটি তো আমরা কামনা করতে পারি না। আমরা চাইবো আহ আপনার একজন বর্ষিয়ান মানুষ, তিনি সন অফ the soil, বিদেশি নিরাপদে ছিলেন, মানে সম্মানে বিদেশে চলে যান। আপনার আহ সাদ্দাম হোসেনের মতো পরিণতি তাকে যাতে ভোগ করতে না হয়। After all senior citizen of the country. আমরা তো সেই বিবেচনায় আমাদের অধ্যাপক গোলাম আজমকেও আমরা তাকে স্বাভাবিক মৃত্যুর যে ব্যবস্থা সেটি অ্যালাউ করা হয়েছে, আমরা দেখেছি। তো সেই জন্যে আমাদের কালচারে মুরব্বীদের সম্মান করা, তো মান ইজ্জত থাকতে মুরব্বী যদি সেই বিবেচনা বোধটি কাজে লাগান তাহলে বেহেতের সবার জন্য, জাতির জন্য মঙ্গলজনক। ধন্যবাদ।
এখন প্রশ্ন হচ্ছে তাহলে যে নির্বাচনের কথা সেনাপ্রধান আজকে আবারও স্মরণ করিয়ে দিয়েছেন, ডিসেম্বরেই নির্বাচন হবে, জানুয়ারির এক তারিখে নতুন রাজ সরকারকে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। তার মানে কি নির্বাচন করবেন ইউনূস সাহেব, নাকি আসলে আবারও সেই সংস্কার সংস্কার খেলার মধ্যে অনেকটা সাপলুডু খেলা চলবে কিনা? এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি মবের কথা বলছিলেন যে মব গ্যাং, মব স্টাররা যেভাবে, এই যেমন লাস্ট হাক্কানি সাহেবের, হাক্কানি প্রকাশনীর মালিকের বাসায় যেভাবে মব স্টাররা গেলেন এবং পুলিশকে যেভাবে তারা নাস্তানাবুদ করলেন যে পুলিশকে বলেন আপনি কত টাকা খেয়ে ভিতর থেকে আসেন, আপনার ব্যাগে কত টাকা দেখান, এগুলা। এই যে সাহস মবস্টারদের, এই মবস্টারদের বিরুদ্ধে প্রধান সেনাপ্রধান কথা বললেন, এটা কি মুখেই থাকলো নাকি বাস্তবে কার্যকর আমরা দেখবো মাঠে? দুইটা প্রশ্ন, নির্বাচনটা আর ইয়েটা।
দেখুন, আমি যতটুকু চিনি জানি আমাদের মাননীয় সেনাপ্রধানকে, তিনি এই যাত্রা কিন্তু কল স্পেড স্পেড সেই পার্সপেক্টিভে কথা বলেছেন এবং সবাইকে অন বোর্ড নিয়ে খেয়াল করেন, তার একক বক্তব্য বা মন্তব্য এটি নয়, সেটি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং lender of the last resort এই দেশের হচ্ছেন সশস্ত্র বাহিনী। তারা এখন একটা স্ট্যান্ড নিয়েছে অ্যান্ড the minute, এবং জান চলে যাবে কিন্তু তারা আমামা দেবেন না, শির দেবেন কিন্তু আমামা দেবেন। এই ব্যাপারে তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং সেটির প্রমাণ আমরা এবার দেরিতে হলেও দেখতে পাবো। ধন্যবাদ।
এটা পরিষ্কার। নির্বাচনের ব্যাপারে কি বলছিলেন ইউনূস সাহেব, কি তাহলে নির্বাচনের সাপলুডো খেলা বন্ধ করবেন, নাকি এই যে ম্যারাথন ইয়ে চলছে এলডি হলে, সংসদের এলডি হলে ম্যারাথন ইনিংস চলতেছে, প্রথম ইনিংস শেষ হয়েছে, আলী রিয়াজ সাহেব বলছেন দ্বিতীয় ইনিংস শুরু হবে শিগগির, এরপরে তৃতীয় ইনিংস কবে শুরু হয় তা তো কেউ জানে না। সেই কথিত জুলাই সনদ বা জুলাই কিছু একটা করা, সেইগুলা নিয়েও আলোচনা হচ্ছে। সব মিলিয়ে নির্বাচন ডিসেম্বরে করতে গেলে এগুলা তো এই সংস্কারের ম্যারাথনে থাকলে কি আর নির্বাচন ডিসেম্বরে সম্ভব কিনা, নাকি সাপলুডো খেলা চলবে?
দেখুন, আমার ধারণা যেহেতু এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে বলে কোন কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে এই অভিযোগ করা হচ্ছে, এবং যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বর্ষিয়ান একজন সরকার প্রধান হিসেবে আমাদের নাহিদ মহোদয়কে আপনার আশীর্বাদ করে দিয়েছেন এবং তার অফিসের তারই সম্ভবত ভ্রাতুষ্পুত্র তিনি বলেছেন যে নাহিদ হচ্ছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এই দেশে। এইরকম একটি পটভূমিতে নিরপেক্ষতার ন অবশিষ্ট আছে কিনা সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে। তো ফলে আপনার যেটি হয়তো আমাদের দেখতে হবে যে নানান কারণে সময় থাকতে তারা চলে গেলেন এবং চলে গেলে যে ব্যাপারটি দাঁড়াবে, নতুন একটি ইন্টারিম গভর্নমেন্টের অধীনে হয়তো নির্বাচন যাগযজ্ঞ তা প্রতিপালিত হবে। আপনার নিরপেক্ষতা হারিয়ে গেছে এরকম একটি সরকার আর যাই হোক নির্বাচন ডেলিভার দিতে পারবে না, আর দিলেও যে ব্যাপারটি দাঁড়াবে সেটি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না।
এইটা কি আপনি জি
এখন ইতিমধ্যে খেয়াল করেন তিন তিনজন এই সরকারের উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। একদম প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমাদের সালাউদ্দিন সাহেব এবং সেই সঙ্গে আপনার আরেকজন যার কথা আমাদের আমার আমার অনুজ প্রতিম সহকর্মী প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তার নামও উচ্চারিত হয়েছে।
আসিফ আসিফ নজরুল আসিফ নজরুল
এখন ধরুন প্রফেসর ডক্টর আসিফ নজরুল তিনি চব্বিশ জন রাষ্ট্রদ্রোহীর একজন, খেয়াল করেন জাহানারা ইমামের নেতৃত্বে তিনি কাজ করেছেন। তিনি এ ধরনের অড ফেস করে অভ্যস্ত। একবার রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়ে গেলে আর কি অবশিষ্ট থাকে, ঝুঁকি বিবেচনা, তো সেটি তিনি মোকাবেলা করেছেন। এখন he is a good survivor, every good wishes for him, after all we are colleagues. এবং আমরা চাইবো না তিনি অসম্মানিত হয়ে এই পদ থেকে বিচ্যুত হন। আমরা চাইবো সসম্মানে তিনি, যেহেতু চব্বিশ জন রাষ্ট্রদ্রোহীর একজন, সকল রকমের স্পিরিট তিনি ধারণ করেন, একই অঙ্গে সর্বরকম রূপ আছে, সুতরাং তিনি হয়তো এই যাত্রাও সার্ভাইভ করবেন, বেরিয়ে যাবেন এবং নিজ ভুবনে ফিরে আসবেন। ধন্যবাদ।
তাইলে আপনি একটা আরেকটা সরকার দেখছেন সামনে,
এটি অনিবার্য, কারণ আর যাই হোক আম গাছে জাম হবে না, গ্রামের মানুষ তাই বলে। আপনি যতই কলম করেন আর যা কিছুই করেন না কেন।
তার মানে এটা কবে নাগাদ আপনার আপনার অভিজ্ঞতা, আপনার নির্বাচন পর্যবেক্ষণ সব কি বলে?
আমার আমার ধারণা আমার ধারণা হয় এই কোরবানি ঈদের আগে অথবা পরপর, সময় খুব বেশি নেই।
নতুন নতুন একটি সরকার দেখতে যাচ্ছে সরকার, দেশ, তাই তো? নির্বাচনকালীন সরকার, নির্বাচনকালীন
তৃতীয় অন্তর্বর্তী সরকার, তৃতীয় অন্তর্বর্তী সরকার, তৃতীয় অন্তর্বর্তী সরকার,
তৃতীয় হবে কেন? দ্বিতীয়?
নো, প্রথম অন্তর্বর্তী সরকার জাস্টিস শাহাবুদ্দিনের, দ্বিতীয় অন্তর্বর্তী সরকার প্রফেসর ইউনূসের, তৃতীয় অন্তর্বর্তী সরকার কে লিড করবেন we don't know yet.
আচ্ছা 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 বুঝতে পারছি। আপনি জাস্টিস শাহাবুদ্দিন একান্ন নাইনটির ঘটনাটা নিয়ে আসছেন, একদম সরি, আমি জি জি সেটা আমার মাথা থেকে
জি, সেটি প্রথম অন্তর্বর্তী সরকার। জি,
তত্ত্বাবধায়ক।
ছুটে গেছিল। তা সেটা তত্ত্বাবধায়ক বলা হয়েছিল আমরা,
no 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 তখন সংবিধানে ত্রয়োদশ সংশোধনী প্রযুক্ত হয়নি, এটি ত্রয়োদশ সংশোধনীর আগের সরকার, তার মানে প্রথম অন্তর্বর্তী সরকার।
জি
দ্বিতীয় অন্তর্বর্তী সরকার প্রফেসর ইউনূসের নেতৃত্বে এবার গঠিত হয়েছে,
একেবারে খুব দ্রুত তৃতীয় অন্তর্বর্তী সরকার হতে যাচ্ছে, তাই তো? একেবারে
আমরা আশা করতে পারি।
হচ্ছে যে সেনাপ্রধানকে এর আগে আমরা এরকম ভয়ঙ্কর বক্তব্য দিতে শুনেছি। পঁচিশে ফেব্রুয়ারি তিনি রাওয়া ক্লাবে বক্তব্য রেখেছেন এবং তিনি খুব কঠোর ভাষায় সেদিন বলেছিলেন ইমপ্লিমেন্টের ব্যাপারে। আপনি আগেও বলছেন এবার হয়তো ইমপ্লিমেন্ট আগের মতো না, এবার ইমপ্লিমেন্ট হবে। একদম নিশ্চিত করে আমরা আসলে বুঝতে চাই যে দেশের মানুষ বুঝতে চায় এই ওনার বক্তব্যের কার্যকারিতা মাঠে দেখা যাবে কিনা, আর এই সরকারের সত্যি সত্যি কি বিদায় ঘন্টা বাজলো?
আপনার মাইক্রোফোনটা স্যার।
দেখুন, আপনার লর্ড কর্নওয়ালিস সেই মার্কিন যুক্তরাষ্ট্রে পরাজিত হয়ে বাংলা মুল্লুকে এসে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন। তার অবশেষ এই শেরে বাংলার উদ্যোগে আপনার এই ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট পঞ্চাশ দশকে সেটি শেষ হয়েছে। এখনো ধরুন পন্নী পরিবার কিংবা আপনার এই বলিয়াদি পরিবার, তারা এখনো খাজনা আদায় করেন, সেটি ওয়াকফ করে দেওয়ার কারণে। কিন্তু লিগেসি অবশ্যই থাকবে। এখনো অনেকে চৌধুরী, অনেকে মজুমদার, অনেকে ভূঁইয়া টাইটেল ব্যবহার করছেন। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে যাদের রাইয়ত বলা হতো, টিলার, তারাই কিন্তু এখন জনগণ। প্রজা রাজা এইভাবে পার্থক্য করার কোনো সুযোগ নেই। এখন আমাদের প্রফেসর ইউনূস এবং তার পারিষদবর্গ, তারা যদি ভেবে থাকেন তারা রাজা আর আমরা প্রজা, তাহলে একটা বড় রকমের ভুল অঙ্ক তারা করেছেন বলে আমি বলবো। আসলে মৌরসি পাট্টা নয়, ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি সবাইকে মনে রাখতে হবে। একদিন বা একশো বছর what ever, একটা পর্যায়ে আপনাকে কিন্তু যেতে হবে, এবং সেটি যত আনন্দের সঙ্গে আপনি দায়িত্বের সঙ্গে কগনিজেন্সে নেবেন, ততই আপনি ব্যক্তি হিসেবে আপনার জন্য মঙ্গলজনক, জাতির জন্য আপনার ভালো। তো বিদায় ঘন্টা বেজে গেছে, এখন শেষ পর্ব, নাটকের শেষ পর্বে আমরা আছি।